দেশে তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের সক্ষমতা বর্তমানে পাঁচ হাজার আটশো একত্রিশ মেগাওয়াট। এর মধ্যে ফার্নেস অয়েল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে সাড়ে পাঁচ হাজার মেগাওয়াট এবং ডিজেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র দুশো নব্বই মেগাওয়াট। এসব বিদ্যুৎ কেন্দ্রের সিংহভাগই পরিচালনা করছেন বেসরকারি বিদ্যুৎ খাত মালিকরা। বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র আইপিপির উৎপাদন সক্ষমতা ও কার্যকারিতা যাচাইয়ে র্যান্ডম ক্যাপাসিটি টেস্ট করা হবে বলে বিদ্যুৎ বিভাগ সূত্রে জানা গেছে। এ লক্ষ্যে Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি একটি কারিগরি টিম গঠন করবে। ওই টিম বিদ্যুৎ কেন্দ্রের সক্ষমতা যাচাইয়ের সে প্রতিবেদন নিয়মিত বিদ্যুৎ বিভাগকে অবহিত করবে। বিপিডিবি সূত্রে জানা গেছে, র্যান্ডম ক্যাপাসিটি টেস্ট মূলত বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন সক্ষমতা যাচাই। বিপিডিবির নিয়মিত চাহিদা অনুযায়ী কেন্দ্রগুলোর বিদ্যুৎ উৎপাদন করার মতো কারিগরি সক্ষমতা রয়েছে কিনা সেগুলো যাচাই করা হবে। এই বিষয়ে বিদ্যুৎ বিভাগের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বণিক বার্তাকে বলেন, বিপিডিবি মেরিট অর্ডার ডিসপ্যাচ ভিত্তিতে কেন্দ্রগুলো থেকে বিদ্যুৎ সরবরাহ নেয়, কিন্তু খরচ ও জ্বালানি নিশ্চয়তা বিবেচনায় বেশিরভাগ তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র এখন ব্যবহার হচ্ছে না। অন্যদিকে প্রতি মাসে আইপিপিগুলো তাদের ক্যাপাসিটি অনুযায়ী বিদ্যুৎ উৎপাদন সক্ষমতার বিষয়টি বিপিডিবিকে অবহিত করছে। আদৌ এসব কেন্দ্রের সে অনুযায়ী বিদ্যুৎ দেওয়ার সক্ষমতা রয়েছে কিনা সেগুলো দেখা হবে। অনেক বিদ্যুৎ কেন্দ্র হয়তো প্রস্তুত নয়, কিন্তু সক্ষমতা দেখিয়ে ক্যাপাসিটি পেমেন্ট নিয়ে যাচ্ছে। বিপিডিবি বিদ্যুৎ কেন্দ্রগুলোর খরচ কমানোর অংশ হিসেবে এ পরীক্ষাটা করবে। সেই সঙ্গে গ্রিড বিপর্যয় রোধ এবং স্থিতিশীলতা বিবেচনায় ক্যাপাসিটি টেস্ট জরুরি। বিদ্যুৎ বিভাগের চব্বিশ এপ্রিল অনুষ্ঠিত এক সভায় র্যান্ডম ক্যাপাসিটি টেস্ট সিদ্ধান্ত বাস্তবায়নের কারিগরি টিম গঠনের সিদ্ধান্ত হয়। এ কমিটি মূলত বিদ্যুৎ কেন্দ্রগুলোকে কোনো ধরনের নোটিশ না দিয়েই ক্যাপাসিটি টেস্ট সম্পন্ন করবে। জানতে চাইলে বিপিডিবির শীর্ষ এক কর্মকর্তা নাম অপ্রকাশিত রাখার শর্তে বণিক বার্তাকে বলেন, পিডিবি সিস্টেমে যে বিদ্যুৎ পাওয়ার কথা সেটা প্রোটোকল অনুযায়ী আসছে কিনা র্যান্ডম ক্যাপাসিটি টেস্টে সে বিষয়গুলো দেখা হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় বিদ্যুৎ ক্রয় চুক্তি অনুযায়ী আইপিপিগুলোর অনেক ধরনের বাধ্যবাধকতা রয়েছে, সেগুলো ঠিকমতো অনুসরণ করা হচ্ছে কিনা বিপিডিবি তা পরীক্ষা নিরীক্ষা করবে।